এই রেসিপিটা আমি যাকেই বানিয়ে খাইয়েছি সেই শুধু আমাকে অবশ্যই একবার জিজ্ঞাসা করেছে এটা কিসের হালুয়া ছিল, সত্যি করে বলেন। আচ্ছা চলেন আপনাদের সাথেই আগে সেটা শেয়ার করি। এই যে এখানে কি দেখতে পাচ্ছেন বলেন তো? কাঁঠালের বিচি, তাই তো? হ্যাঁ, কাঁঠালের বিচিটাকে আমি এখানে খুব ভালোভাবে কচলে কচলে ধুয়ে তারপর এখানে আমি একটা মাটির পাতিলে নিয়েছি সেদ্ধ করার জন্য। আপনারা চাইলে প্রেশার কুকারে নিতে পারেন, তাতে গ্যাস খরচ কম হবে, সময় বাঁচবে, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আমি মাটির পাতিলেই নিলাম, সেটা তো হয়েছে তাড়াতাড়ি, তারপর একটু সময় লেগেছিল আর কি। যাই হোক, মাটির পাতিলে আমি সেদ্ধ করে নিলাম। এই যে দেখুন একদম সুন্দরভাবে এটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা কি কি করব, এটাকে আমি এখানে নামিয়ে ঠান্ডা করে এটার উপরে যে ছালটা আছে সেটাকে আমি ছুলে একদম শিল পাটাতে আমি সুন্দর করে বেটে নেব। বেটে নেওয়ার পরে সেটা আমি আর দেখালাম না, লম্বা হয়ে যাবে ভিডিওটা, তাই জন্য। তারপর এখানে আমি একটা প্যান নিয়েছি, সেই প্যানের মধ্যে এখানে আমি তেল গরম করে নিলাম। তেল এবং ঘি, আপনারা চাইলে পুরোটা ঘি দিয়েও বানাতে পারেন, আমার ঘি অত ছিল না, তাই এখানে অল্প আমি একটু ঘি দিলাম আর তেল দিলাম 2-3 টেবিল চামচের মতো। তেল দিয়ে সেখানে আমি বাটা কাঁঠালের বিচিগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো মতো একটু ভেজে নিলাম। ভেজে নিয়ে যখন এটার কাঁচা গন্ধ চলে গেল তখন এখানে আমি ঘন করে জাল করে রাখা 1 কাপ দুধ দিয়ে দিলাম। 1 কাপ দুধ দিলেই যথেষ্ট, আমি যতটুকু নিয়েছি 1 কাপই যথেষ্ট। আপনারা একটু পরিমাণটা বুঝে দিবেন। এদিকে একটা জিনিস খেয়াল রাখবেন, চুলার তাপটা কিন্তু মিডিয়াম হাই হিটে রাখবেন, বেশি হাই হিটে দিবেন না। তারপর এখানে নাড়ানাড়ি হয়ে যাওয়ার পরে যখন আমার দুধটা একটু শুকিয়ে আসলো তখন একটু আঠালো ভাব হলো, আর মনে হলো যে একটু একটু এখানে হয়তো তেল দিলে ভালো হবে, সেজন্য এখানে আমি আবার একটু 1 টেবিল চামচের মতো তেল দিলাম। তেল দিয়ে আবার একটু ভালো করে ভেজে নিয়েছি। তারপর এখানে আমি দিয়েছি গুঁড়া দুধ ও চিনি। মিষ্টিটা আপনারা বুঝে দিবেন, যে যেরকম খান, কেউ একটু কড়া মিষ্টি খাবে, কেউ একটু কম মিষ্টি খাবে, তাই না? আমি আমার স্বাদ অনুযায়ী আমি এখানে মিষ্টি ব্যবহার করেছি। আর এখানে মিষ্টির মধ্যে আমি এখানে কিন্তু মিষ্টি বলতে চিনিটার মধ্যে কিন্তু এখানে আমি 2 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়েছি। কেন বলেন তো? এখানে আপনার সঙ্গে একটা টিপস শেয়ার করি, চলেন। এখানে গুঁড়া দুধ দিয়েছি এই জন্য, যখন আপনি আপনার কোনো মিষ্টি জাতীয় জিনিস আপনি বানাতে যাবেন তো সেখানে আপনি চিনি দিবেন, তখন সেখানে আমি অবশ্যই 1 টেবিল চামচ কিংবা 2 টেবিল চামচের মতো গুঁড়া দুধ দিবেন, তাহলে কি হবে, চিনিটা পানি ছাড়বে না, ঠিক আছে? তারপর এটা যখন মেশানো হয়ে গেল সেখানে আমি এলাচ গুঁড়া দিয়ে দিলাম। এলাচ গুঁড়া দিয়ে আবার সেটা যখন একটু ভালো মতো হয়ে আসলো তখন আবার একটু সামান্য ঘি দিয়ে আমি এটা নামিয়ে নিলাম। নামিয়ে এখানে আমি একটা এখানে স্টিলের প্লেট নিয়েছি। স্টিলের প্লেট নিলে ভালো হয়, নিচে লেগে যায় না। সেই স্টিলের প্লেটে আমি অল্প একটু তেল দিয়ে আমি প্লেটটা পুরোটা আমি মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নিয়ে সেটা আমি সুন্দরভাবে একটা চারকোনা শেপ দিয়ে নিলাম। চারকোনা শেপ দিয়ে নেওয়ার পরে এখানে আমি উপরে দেখুন বাদাম কুচি ছিটিয়ে দিচ্ছি। দারুণ কিন্তু লাগছে দেখতে, তাই না?
অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানাবেন যে কেমন লেগেছে, এবং বাসায় তো অবশ্যই বানাবেন, আমার সঙ্গে শেয়ার করবেন। বাদামটা দিয়ে দেওয়ার পরে আমি এখানে ফ্রিজে রেখেছিলাম সেট হওয়ার জন্য 20 থেকে 30 মিনিটের জন্য। সেট হয়ে যাওয়ার পরে যে বের করে আমি আমার পছন্দ অনুযায়ী কেটে নিচ্ছি। আপনারা চারকোনা করে দিতে পারেন কিংবা ঠিক হালুয়া যেভাবে কাটে সেভাবেও কাটতে পারেন। আপনি এটা যাকেই বানিয়ে খাওয়ান না কেন, সে আপনার কাছে রেসিপিটা চাইতে বাধ্য হবে যে এটা কিসের হালুয়া ছিল। ঠিক আছে, আজকে তাহলে আসি। ইনশাল্লাহ আবার নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।